নমস্কার বন্ধুরা, আজ আবার আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। সেটা হলো ভোলা মাছের কালিয়া। দু পিস খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তার সঙ্গে দু চেলা মুড়ো, পেঁয়াজ দেখুন কচি কচি যে পেঁয়াজ বের হয় স্প্রিং অনিয়ন, সেটা দিয়েছি। একটা বড় পেঁয়াজ দিয়েছি, একটা টমেটো দিয়েছি। দেখুন কি কি মশলা দেব দেখুন। আদা রসুনটা একটু বেশিই দেব, যেহেতু সমুদ্রের মাছ, নদী বা সমুদ্রের মাছ একটু রসুন বেশি দিয়েই করতে হয়। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ চাট মশলা, এক চামচ লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ আর এক চামচ আমি ঝাল লঙ্কার গুঁড়োও দেব। আলুটা দেখুন আমি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়ে ভেজে নেব। আমি পুরোটা সর্ষের তেলেই রান্না করব। তেল গরম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম। তিন চামচ টক দই নিয়েছি, ভালো করে ফেটিয়ে রেখেছি। আমি আলুগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার ভালো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি এবার আলুগুলো তুলে নেব। কড়াতে এবারে আমি দুটো তেজপাতা দিলাম, দুটো এলাচ, তিনটে লবঙ্গ, দুটো দারুচিনি দিলাম, পেঁয়াজটা দিলাম। আমি স্প্রিং অনিয়নটা একটু শেষে দেব, টমেটোটা দিলাম, একটু লবণ দিলাম যাতে পেঁয়াজ এবং টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং ভাজা হয়ে যায়।
মশলাও দিয়ে দিলাম।
টক দইটা থেকেও তেল বেরিয়ে আসছে, দেখুন টক দই দিয়েও কষা হয়ে গেছে, ভালোই তেল বেরিয়ে আসছে। আমি গ্যাসটা কিন্তু লোয়েতেই রেখেছি। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু কষে নেব। গ্যাসটা মিডিয়ামে দিলাম।
মধু ভোলা মাছ খেতেও খুব সুন্দর। মধু ভোলা মাছ খুব নরম মাছ, এটা খুব সাবধানে ভাজতে হয় এবং খেতেও খুবই মিষ্টি। তেল কীরকম বাইরে বেরিয়ে আসছে দেখুন। আমি এবার জল ঢেলে দিলাম। অল্প করেই নুন দেব, কারণ পেঁয়াজে টমেটোয় নুন দেওয়া ছিল, আলুতেও নুন হলুদ কাশ্মীরি লঙ্কা দিয়ে ভেজেছি, আর মাছেও নুন হলুদ মাখানা। অল্প করে নুন দিলাম, চিনি দিলাম। এবার ফুটুক, ফুটলে মাছটা আমি দিয়ে দেব। তরকারিটা দেখুন ভালোই ফুটছে। তো আমি মাছগুলো তুলে দেব। এবার আমি মাছগুলো তুলে দেব। ভালোই দেখুন ভাজা হয়েছে, কোথাও জড়িয়ে যায়নি বা কিছু হয়নি, ভেঙে যায়নি। এগুলো একটু কড়া করেই ভাজতে হবে। মুড়ো দুটোও দেখুন। মাছটা দিয়ে আমি একটু এবার ফোটাবো, তারপরে আমি নামিয়ে নেব। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। বন্ধুরা, আমি গ্যাস কমিয়ে আর চাপা দিয়ে রেখেছিলাম। আলুগুলো দেখছি সেদ্ধ হয়েছে কি, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন। গ্যাসটা লোয়ে দিয়ে আমি চাপা দিয়ে রেখেছিলাম, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন। তরকারির রঙটাও কত সুন্দর হয়েছে। এবারে আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব, দিয়ে আর নামিয়ে নেব। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। বন্ধুরা, আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। ভালো থাকবেন সকলে। দেখুন মাছগুলো গোটা গোটা আছে, একটুও ভাঙেনি, কি সুন্দর দেখুন। আমি তরকারিটা এবার নামিয়ে নেব।